আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো এখানে একটা মাউন্ট রেন্টেকারের পেজ আছে, এটা আমি নিয়েছি ওনাদের কাছ থেকে। ওনারা আমাকে বলেছে এর একটা লোগো এবং ব্যানার এবং পেজটা কাস্টমাইজ করে দিতে। এখন আমি দেখবো এর পেজটা কেমন আছে। প্রথমে আমি আপনাদের দেখবো, প্রথমে পেজটা দেখি। পেজটা মোটামুটি বলতে সেট আপ আছে। এখন আমি ফুল সেট আপ করবো। তার জন্য আমরা ক্যানভায় চলে গেছি। দেখুন সরাসরি ক্যানভায় দিয়ে এখানে কার লিখে সার্চ করছি। এখন একটা এর লোগো তৈরি করব। এর লোগোটা কিরকম, এই দেখুন এর লোগোটা এরকম। যেহেতু আমরা লোগোটা এরকম রাখবো না, আমরা কি করব, এর লোগোটা একটা ভালো একটা লোগো একে শেপ দেব, ভালো একটা লোগোই শেপ দিব। ভালো একটা লোগোই শেপ দিতে আমরা কি করব, গ্রাফিক্সে আসবো। গ্রাফিক্সে এসে দেখবো কোন কালারটা এখানে ভালো লাগে। হ্যাঁ, এটা মোটামুটি দেওয়া যায়। আর হলো না, দুইটাই থাকবে। আমাদের এটা ফুটবে না, কারণ এটা ফুটবে না। একটা ভালো একটা কালার নেই, কালার নিলে এখানে ফুটবে। আমরা তাহলে নেওয়া যায় আমাদের কোনটা, যেহেতু গাড়ি হলো রেন্টে কার, আমাদের কার লাগবে, লোগো দিই, LOGO logo, কার লোগো। হ্যাঁ কার লোগো, এই যে একটা পেয়ে গেছি আমরা। হ্যাঁ এটাই আমরা নিব, এটা এরকম থাকবে। আমরা আর একটা কি নিব, কি নেওয়া যায় এখান থেকে, এইটা লাগবে আমাদের। এটা ফিলিপ করবো আমরা। হবে না, এটা ফিলিপ হবে না, যেটা ফিলিপ হবে না।
ক্লিক করলে কেমন হবে? আমরা আর কোনটা নেওয়া যায়? সো এটাই নেই। আচ্ছা, আমাদের এখন সিলেক্ট এইটা, আমি টেক্সট নেব। টেক্সট থেকে এখানে একটা ভালো একটা টেক্সট নিতে হবে আমাদের। আমরা এখান থেকে একটা ভালো টেক্সট কোনটা নেওয়া যায়, এখানে একটা ভালো একটা টেক্সট নেব আমরা। দেখা যাবে এরকম একটা টেক্সট। হ্যাঁ, এটা, হ্যাঁ, পেস্ট করে দিলাম মামুন রেন্টেকার। ছোট বলতে এটা আমরা এখনো নিব না, দেখি আগে এটা দেখে নেই। পেস্ট। আচ্ছা, এটা হলো কপি করে আবার একটা টেক্সট নেব, কারণ আমি বলছি আপনাদের এটা অনেক বড় হয়ে গেছিল। এবার দেখুন ঠিক আছে, নিচে অনেক বড় হয়ে গেছিল। মামুন রেন্টেকার। এখন আপনারা বলতে পারেন ভাইয়া বড় হয়ে গেল, ছোট হয়ে গেল। কি বড় হবে না ছোট হবে না, আমি এখন দেখ, হ্যাঁ অনেক কাস্টমাইজ বাকি। এখানে আমরা কার লোগো, কার রেড রাউন্ড, একটা রেড রাউন্ড দিব, কিছু ভালো লাগে দেখতে, সিম্পল। রেড রাউন্ড দিয়েছি, মামুন রেন্টেকার। সো আমি দেখি এখানে টেক্সটে কিছু আছে নাকি। আমি এখন বলতে পারেন আর কিছু দেওয়া যায়, হ্যাঁ আরো কিছু দেওয়া যায়। না, এটা দেওয়া যায় না। আর কি দেওয়া যায়?
আচ্ছা, এই কালারটা আমরা একটু চেঞ্জ করে দেখি। হ্যাঁ, না, এটা সাদাই ভালো। সো এইখানে আমরা একটা ব্ল্যাক নেই, রেডটা যদি কেটে দেই এইটা কেমন লাগবে একটু দেখি। না, এটাও ভালো না। আমরা এখন আচ্ছা, আমরা আর বাড়াবো না, আমরা এই রেডটাই নিব। সরি, কোথায় চলে গেল আবার? সরি, লোগোটা হলো আর সি নাকি? না, লোগোটা হলো এই যে এটা। হ্যাঁ, ডিজাইন ইনভেন্টর, এই যে এটা নিয়েছিলাম তাই তো। হ্যাঁ, আর কথা বাড়াবো না, এটাই নিয়ে নেবো আমরা এখন। হ্যাঁ, কাস্টমাইজ পুরা করবো আস্তে আস্তে। হ্যাঁ, এইরকম উনি বলছে সিম্পল একটা লোগো, সিম্পল একটা লোগো বানাই দিতে। হ্যাঁ, বানিয়ে দিয়েছি সিম্পল একটা লোগো। লোগোর নিচেও একটা দেখি কারের ছবি দেওয়া যায় নাকি। কার কার লোগো এইটা দিয়া, এটা সাদা, সরি, এটা সাদা দিয়েছে। গ্রাফিক্স দেখবে এই নিচের সাইডে কিছু একটা দিব আমরা, যেটা আর একটু সরিয়ে নড়িয়ে দেই। হ্যাঁ, আমরা এখন সাইডে কিছু একটা দিব যাতে একটা ভালো একটা শেপ আছে লোগোটার। শেপ বলতে আমরা এখন না, রেডের সাথে রেড দিলে কেমন হয়ে যাবে, এটা দিতে পারি আমরা। না, এটা ভালো হবে না। কোনটা দেওয়া যায় এখন হলো চোখে দেখা যাবে না, এটা দেওয়া যাবে। এখানে পাওয়া যাচ্ছে না কিছু। আমরা কোনটা কি দেওয়া যায়? আচ্ছা, এলিমেন্টরে যাই, কার লোগো রেড করি, দেখি এখান থেকে কিছু দেওয়া যায় নাকি। সিওল, আমরা না, এখান থেকে কিছু দেওয়া যায় না।
লাইক দিই আমরা LIKE, sorry LIK like, ঠিকই আছে নাকি LIK, ও সরি LIKE like. গ্রাফিক্সে যাব, ফটোস, গ্রাফিক্সে গেলে এখানে কিছু লাইক চলে আসবে। এই যে এই লাইক বাটনটা সম্ভবত এটা, হ্যাঁ এটাই দিয়ে দিই। এইবার দেখুন মামুন রেডেকার নিচে একটা লাইক দিয়েছে, লাইকটা দেওয়ার পরে দেখুন কিরকম লাগছে। উপরেও আমরা এইখানে উপরে কিছু একটা দিব, কি দেওয়া যায় দেখি, লাভ না এটা দেওয়া যায় না। আমরা পরে এই দেখুন একটা পি পেয়ে গেছি, দেখি তো ছোট্ট করে এটা কমেন্ট তাই তো না, এই পর্যন্তই থাক। এখন আমরা অন্য কিছু একটা দেখ, না এই পর্যন্তই থাক। তো এটা ডাউনলোড করে নেই আমরা। ডাউনলোড হয়ে গেছে আমাদের, সম্ভবত ডাউনলোড হয়ে গেছে। সো আমরা এটা চেঞ্জ করব, পিকচার দেখুন আপলোড, ডাউনলোড অ্যান্ড ফেস শেষ। দেখুন মামুন রেন এ কার, দেখি এটা এসইও করা যায় নাকি, আমরা একটু দেখি এটা কি এসইও করা যায় নাকি। ডাউনলোড, এটা প্রপার্টিস কোথায়, ডিটেলস না, এটা এসে করা যায় না বা যাবে না এখন এখান থেকে। সো যেহেতু এসে করা যাবে না, সো থাক। সো এখন দেখুন মামুন রেটেকার দিয়ে দিচ্ছি। এইবার আমরা কভার ফটো দেবো। কভার ফটো পরবর্তী ভিডিওতে দেখাবো। এখন আমি আজকে এটার লোগো দেখালাম। সো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে।